ও গো, খাবার দাও।
খাসি খাবার খাবা, এইটা লে।
মা গো, মেরে দিল। আমি এখন মরতে যাবো। না, আর বাড়িতে থাকবো না, আমি এখন মরতে যাবো। আমি এখন মরতে যাচ্ছি। না, আমি মরবো না, আমি মরবো। কোথায় মরা যায়, কোথায় মরা যায়? একটা বুদ্ধি এসেছে, কচু গাছে ফাঁসি দিয়ে মরবো। ইস শালা রে, কি জ্বলছে রে! কচু গাছে মরা যাবে না, আমের গাছে ফাঁসি দিয়ে মরবো। গাছের মধ্যে গামছাড়া বানা আছে, মুড়ি।
<laughs> No, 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 no.
শালা, এত যন্ত্রণা, এখানে মরবো না, পাঁচিতে টুকবে মরবো। না, এখান থেকে মরা যাবে না, এখান থেকে পড়লে হাত পা সব ভেঙে যাবে। শালা, আমার একটা হাত নাই তাই মরতে আছি, এই শালা দুটো হাত নাই তাই খুশি আছে। যাই দেখি। ও ভাই, এখানে আয়। ভাই, তোর দুটো হাত নাই, তুই খুশি কেন?
খুশি হবো না? আমি, আমার দুটো হাত নাই, আমি বসে বসে খাচ্ছি।
শালা পাগলা নাকি রে? দুটো হাত নাই খুশি আছে। শালা, আমার একটা হাত নাই তাই মরতে এসছি, এই শালা খুশি।
দিনে আমি 5000 টাকা করে ভিক্ষে করে।
তা ভাই, আমি যাবো ভিক্ষে করতে।
তাহলে ভাই নাচ।
<laughs> No, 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 no. <laughs>